আজকে যে অঙ্কটা আমরা বোর্ডে দেখতে পাচ্ছি চার পয়েন্ট দুই অনুশীলনী চার পয়েন্ট দুই এর সৃজনশীল একটা প্রশ্ন, পি সমান সমান এটা এবং কিউ সমান সমান এটা আছে। এটা আমরা কুমিল্লা বোর্ডে কুমিল্লা বোর্ডে দু হাজার উনিশশো দু হাজার উনিশ সালে পড়েছে। কুমিল্লা বোর্ডে কত সালে পড়েছে? দু হাজার উনিশ সালে এই অঙ্কটা পড়েছে। সেই প্রশ্নটা আমরা আজকে সমাধান দেখব। প্রথম ক নম্বর প্রশ্নটা কি আছে বলতো? Three x three x minus four y plus five z এর বর্গ। তাহলে এর বর্গ করলে কি হবে বল দেখো তো, three x minus four y first bracket plus five z. এটা পারবো না সবাই? হ্যাঁ, এটা সবাই পারার কথা। এর হোল স্কোয়ার সমান সমান এর সূত্রটা কি? Three x minus four y এর হোল স্কোয়ার মানে a square plus two into a সমান কি three x minus four y into b সমান কি ফাইভ জেড, তারপরে কি আছে প্লাস ফাইভ জেড এর। এটা বুঝতে কোনো সমস্যা আছে? সমস্যা সমান সমান এইটা আর একটা সূত্র পড়ছে না দেখো দিন, হ্যাঁ, এ মাইনাস বি এর হোল স্কয়ারের সূত্র পড়ছে না? তাহলে থ্রি এক্স এর whole square minus two a b, b সমান কি four y plus four y এর হোল স্কয়ার, ঠিক আছে, ফোর ওয়াই এর হোল স্কয়ার প্লাস এটার সাথে এটা যদি গুণ করি five z plus into two, তাহলে পাঁচ দুগুণে কত হয় দশ, ten z into three x minus four y, three x minus four y plus five এর স্কয়ার করলে কত হয় টোয়েন্টি ফাইভ জেড স্কয়ার। বুঝতে পারছো এটা? ওকে, থ্রির কিউব করলে কত আছে নাইন এক্স স্কয়ার মাইনাস কত তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ, twenty four x y plus four এর স্কয়ার করলে কত হবে চার চারি ষোলো ওয়াই স্কয়ার প্লাস এটার সাথে এটা গুণ করলে কত হবে তিন দশকে তিরিশ এক্স জেড প্লাস মাইনাসে মাইনাস চার দশকে চল্লিশ ওয়াই জেড, ঠিক আছে, প্লাস পঁচিশ জেড স্কয়ার। এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। এটা বুঝতে কোনো সমস্যা আছে? বুঝতে পারছো সবাই? হ্যাঁ, ওকে। ক নম্বরটা তুলে নেবা না আমরা ইয়ে করে দেবো, মুছে দেবো, মুছে দেবো? সবাই যদি বলে মুছে দেবো, পারবে না? আর বাকিটা তোমরা আমার এই পেজ থেকে দেখে নিও। ওকে, তবে খ নম্বর অঙ্কটা দেখবো আমরা। খ নম্বর প্রশ্নটা কি আছে? দেওয়া আছে পি পি সমান সমান এটা, তাই তো? পি সমান সমান এটা হলে এটা সমান সমান কত, তাই না? পি সমান সমান কত? জিরো। খেয়াল করি আমরা, পি সমান সমান জিরো হলে, পি সমান সমান যদি জিরো হয়, জিরো হলে কি আছে? এই যে পি সমান সমান এটা হবে না? পি সমান সমান যদি জিরো হয় তাহলে A square plus B square plus minus C square এইটা সমান সমান জিরো হবে, মানে পি সমান সমান তো এটা, বুঝতে পারছো? দেওয়া আছে এটা সমান এটা না, তাহলে এটা সমান এটা, বা কি বলা যায় A square plus B square সমান সমান C square minus C square এই পাশে আসলে প্লাস সি স্কোয়ার হয়ে গেল। হ্যাঁ, এখন আমাদের প্রশ্নটা কি ছিল? এটার মান নির্ণয় করো, তাই তো? প্রমাণ করো এটা সমান সমান এটা। তাহলে আমরা বাম পক্ষ করি, এটা দুই তিন ভাবে করা যায়, একভাবে শিখি আমরা, হ্যাঁ? মানে কোন নিয়মে করবো এটা হচ্ছে গুলিয়ে ফেলে। সরাসরি এটা যদি আমরা কিউ করি তাহলে উত্তর পেয়ে যাবো আমরা, উভয় পক্ষকে কিউ করো উত্তর পেয়ে যাচ্ছ। আবার যদি আমরা এটা যদি ভাঙাই তাহলে উত্তর পেয়ে যাবো। দেখো কি আছে, A six plus B six plus three A square B square C square সমান সমান এ স্কোয়ারের হোল কিউব প্লাস বি স্কোয়ারের হোল কিউব প্লাস যা আছে তাই three A square B square C square, এটা রেখে দেবো, সমান সমান এর সূত্র কি মনে আছে তোমাদের? এ স্কোয়ারের হোল কিউব প্লাস বি স্কোয়ারের A square plus B square এর হোল কিউব, তাই না? মাইনাস প্লাস থাকলে মাইনাস হবে, three into A square into B square, three A B into A square plus B square. এই সূত্রটা কি বুঝতে পারছো তোমরা? এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B.
Plus three A square B square C square সমান সমান এর মানটা কত বলো দিন? A square plus B square মান কত? এখানে বের করে নিচ্ছে না, সি স্কোয়ার বের করে নিচ্ছে, তাহলে সি স্কোয়ারের cube minus three A square B square C square plus three A square B square C square, এটার এটা কেটে যাচ্ছে না, প্লাস প্লাস মাইনাস কেটে যায় না, তাহলে থাকছে কি A square B square C square plus three A square B square C square কেটে যাচ্ছে, তাহলে থাকছে এখানে সি সিক্স। এটা হচ্ছে সমান সমান কি, এটা ডান পক্ষ না, ডান ডান পক্ষ, তাহলে বাম পক্ষ ডান পক্ষ এটা এটা সমান এটা প্রমাণিত। এটা বুঝতে সমস্যা আছে কারো? বুঝতে পারছো এই অঙ্কটা? রেব্বি বুঝতে পারছো? ওকে, তারপরে অঙ্কটা দেখবো আমরা গ নম্বর প্রশ্নটা, এটাকে আমরা মুছে দেবো? হ্যাঁ নাই বুঝুনি? বাইরে সবাই খেয়াল করি, নাইম বুঝিনি বলছে, আমরা নাইম একটু বোঝানোর চেষ্টা করি, ওই পাশে দাঁড়াই। হুম, খেয়াল করি। সৃজনশীল প্রশ্ন আমাদের খ নম্বর প্রশ্নটা কি ছিল? পি সমান সমান জিরো হলে প্রমাণ করো যে এটা সমান সমান এটা, তাই তো? তাহলে পি সমান সমান কত আছে? জিরো হলে এখানে পি সমান সমান A square B square C square না, তাহলে এটা সমান এটা হবে। পি এর মানটা এখানে বসিয়ে দিলাম, যে পির মান A square B square C square এখানে বসিয়ে দিলাম, সমান সমান জিরো এখানে রেখে দিলাম, বোঝা গেছে? অতএব এ স্কোয়ার বি স্কোয়ার এখানে রাখলাম, এখানে রেখে দিলাম, সমান সমান এই মাইনাস সি স্কোয়ার এই পাশে দিলাম, তাহলে প্লাস সি স্কোয়ার হয়ে গেল। তারপরে ওই যে প্রশ্নটা কি প্রমাণ করতে বলেছে,
A six plus B six plus three A square B square C square.
plus সমান সি সিক্স। তাহলে আমরা বাম পক্ষ লিখে দিলাম এই পেনে, এ স্কোয়ারের হোল কিউব করলে কি হয় x six, plus plus দিয়ে দিলাম বি স্কোয়ারের হোল কিউব, তাই তো?
A six
তাহলে এটা ভাঙালাম, দুইটা ভাঙানি, আর যেটা যা আছে সেটা রেখে দিলাম। হ্যাঁ, তাহলে A cube plus B cube সূত্র কি? A cube plus B cube সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole cube, A plus B এর বলো আমার সাথে minus three A square B square into A plus B, বুঝতে পারছো?
A plus B whole cube minus three A square B square into A plus
প্লাস যা আছে তাই বসে দিয়ে গেল। এটা মান কত? A square plus B স্কোয়ারের মান কত? কোন জায়গায় দেখেছি বলো? সি স্কোয়ার, তাই না? তাহলে সি স্কোয়ারের whole cube minus three A square B square, এইটার মান কত? C square.
A square plus B square মান কত? সি স্কয়ার না? এটা লিখে দিলাম, আর এখানে যা আছে তাই লিখে দিলাম। এখন দেখো minus three A square B square C C square plus three A square B square C square, এটা দুটো কেটে যাচ্ছে না? তাহলে এখানে কি থাকছে? এখন কি বুঝতে পেরেছো? আচ্ছা, thank you, বসো। তাহলে আমরা এটা মুছে দিলাম। হ্যাঁ, এবার আমাদের গ নম্বর প্রশ্নটা দেখি আমরা সবাই। গ নম্বর প্রশ্নটা দেখি আমরা সবাই। কিউ ইকুয়াল টু জিরো হলে A square minus five root five root five x minus one equal to zero, বা মন দিতে হবে এখানে x square minus one equal to root five x. এটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। বা এখানে কি হচ্ছে আমাদের x square minus one by x সমান সমান root five x by x, উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে, এটা আগে করেছেন আমরা এরকম একটা, বুঝতে পারছো তো? উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে, বা এই এক্সটা দুইজন পাবে না, না শুধু একজন পাবে? তাহলে x square by x minus one by x, এটা বুঝতে পারছো? সমান সমান এখানে কি থাকবে? এক্স এক্স কেটে যাচ্ছে না, তাহলে এখানে কি থাকছে? রুট ফাইভ। বা এখানে কি হবে বলো দিন, এটা এটা কেটে যাচ্ছে না, শুধু এক্স থাকছে, তাহলে x minus one by x equal to root five. তাহলে আমাদের একটা মান বেড়ে বেড়ে গেল, বুঝতে পারছো এটা? এখন বলেছে কি এটার মান নির্ণয় করো। কি এর মান নির্ণয় করবো আমরা? X four plus one by x four সমান সমান, এটার সূত্র কি মনে আছে তোমাদের? X square plus one by এর whole square one by x এর এর হোল স্কয়ার সমান সমান, এর সূত্র কি? X square plus one by x square এর হোল স্কয়ার মাইনাস কি হবে বলো? Two x into one by x, তাই তো? Two x square into one by x square, এটা এটা কেটে যাচ্ছে। এটা একটা সূত্র পড়ছেন আবার, কে সূত্র বলো দিন? X plus এখানে আমরা এক্স মাইনাস দেবো, এক্স, কারণ কি আমাদের এখানে মাইনাসের সূত্র আছে, ঠিক আছে? মানটা হচ্ছে কি মাইনাসের, তাহলে x minus one by x এর whole square plus two into x into one by x এর পুরোটার কি হোল স্কয়ার মাইনাস টু সমান সমান এর মান কত? রুট ফাইভ এর whole square plus two x x কেটে যাচ্ছে, এই পুরোটার কি হবে square minus two. Root five এর স্কয়ার করলে কি হয় বলো দিন, কেউ পারবা? হ্যাঁ, কেউ পারবা এটা? রুট আর স্কয়ার কেটে গেলে আবার আবার রুট পাঁচ রুট পাই, শুধু পাঁচ হবে, কি হবে? শুধু পাঁচ। Thank you, শুধু পাঁচ হবে, প্লাস দুই এর হোল স্কয়ার মাইনাস দুই সমান সমান পাঁচ আর দুই কত? সাতের হোল স্কয়ার মাইনাস দুই ইকুয়াল টু উনপঞ্চাশ মাইনাস দুই সমান সমান সাতচল্লিশ। এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পারছো? তোমরা গ নম্বর অঙ্কটা অবশ্যই করে নিবা। আর যদি কারোর এখনো পর্যন্ত সমস্যা হয় তাহলে কি আমারে জানাবা, যে কারোর যদি বুঝতে সমস্যা হয় আমারে বলো, আমি আবার বুঝিয়ে দেবো। আমি আরেকবার রিপিট করি, হ্যাঁ সর্বশেষ আরেকবার রিপিট করি। কিউ সমান সমান জিরো হলে দেখো কিউ এর মান কত দিয়ে আছে, x square minus root five x minus one, এটা বসিয়ে দিলাম, এটা সমান সমান জিরো হবে। তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এখানে রেখে দিলাম, আর মাইনাস রুট ফাইভ এক্স এই পাশে চলে আসবে, তাহলে মাইনাস এই পাশে আসলে কি হয় প্লাস হয়ে গেল। উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে তাহলে x square minus one by x equal to root five x by x, x x কেটে যাচ্ছে, তাহলে এখানে কি থাকছে ফাইভ, এখানে কি থাকছে দুইজনের ভাগ করে দিচ্ছি আমরা, তাই না? X square by x minus one by x, এখানে দুটো এক্স থেকে যদি একটা এক্স আমরা বাদ দিই তাহলে একটা এক্স থাকছে, x minus one by x equal to root five. এটাই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা পারলে তোমরা কি এটা অবশ্যই পারবে না, এইটা বের করা তোমাদের কাছে কষ্ট হয়ে যাবে। এই জন্য এই অঙ্কটা বারবার রিপিট করতে হবে, বারবার রিপিট করলে কি একদম মাথার মধ্যেই ঢুকে যাবে। তারপরে কে এর মান বের করবো, অতএব x four plus one by x four এর সূত্র কি আছে, এক্স স্কোয়ার এর whole square plus one by x square এর হোল স্কোয়ার। তাহলে এর সূত্র কি x square plus one by x square এর whole square minus two into x x square into one by x square. তাহলে এখানে কি হচ্ছে, এখানে আরেকটা সূত্র পড়ছে, এইটা সূত্র, এটার সূত্র কি লিখছি x minus one by x, কারণ এখানে মানটা কি আর দেওয়া আছে এই এই সূত্র যখন আমি তোমাদের শিখাচ্ছিলাম, সূত্র যখন শেখাচ্ছিলাম, এই জিনিসটা আমি বারবার তোমাদের বলছিলাম, মনে আছে? কারণ এই নির্ভর করবে শুধুমাত্র এই মানের উপরে আমি কোন সূত্রটা ব্যবহার করব। হ্যাঁ, তাহলে এখানে plus two into x into one by x এর whole square by minus two, এই যে রুট টুটা কিন্তু এখানে চলে এসেছে, স্কোয়ার এখানে চলে এসেছে। এর মান কত? X minus one by x এর মান রুট ফাইভ এর হোল স্কোয়ার প্লাস এটা এটা কেটে যাচ্ছে টু, এর পুরোটা হোল স্কোয়ার মাইনাস টু। রুটের রুট ফাইভ এর স্কোয়ার করলে কত হচ্ছে? ফাইভ প্লাস টু এর হোল স্কোয়ার মাইনাস টু, পাঁচ দুই সাত, সাতের হোল স্কোয়ার মাইনাস টু, সাত সাত উনপঞ্চাশ মাইনাস টু সমান সমান সাতচল্লিশ। এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার?